বীরভূম-ঝাড়খণ্ড সীমান্তে মলুটি মা মৌলীক্ষা পীঠে শ্যামা পুজোর ঐতিহ্যে ভক্তদের ঢল। বীরভূম-ঝাড়খণ্ড সীমান্তে অবস্থিত ঐতিহ্যবাহী মলুটি গ্রাম রামপুরহাট থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে। এই গ্রামেই অধিষ্ঠিত আছেন মা মৌলীক্ষা, যিনি এক সিদ্ধপীঠের দেবী হিসেবে পূজিত হন। এই সিদ্ধপীঠে বিশেষভাবে শ্যামা পুজোর প্রচলন রয়েছে। কালী পুজোর দিন মা মৌলীক্ষাকে কালী রূপে পুজো করা হয়। সারাদিন ধরে চলে মায়ের পূজার্চনা। দুপুরে হয় ভোগ নিবেদন এবং সন্ধ্যায় মহা আরতি। সন্ধ্যাবেলায় মলুটি গ্রামের মৌলীক্ষা মন্দিরের বাইরে মাঠে অনুষ্ঠিত হয় বিশাল আতশবাজির উৎসব। দুই রাজ্য বীরভূম ও ঝাড়খণ্ড থেকে হাজার হাজার মানুষ ভিড় জমিয়ে উপভোগ করেন আধ্যাত্মিক উৎসব। স্থানীয় কথিত আছে, এখানেই সিদ্ধিলাভ করেছিলেন খ্যাতনামা সাধক বামাখ্যাপা। বীরভূম ঝাড়খণ্ডের মলুটি গ্রাম থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
তো কালী পুজো, মায়ের বিশেষ বিশেষ কি পুজো করা হয়?
মা এখানে মা হচ্ছেন ছিন্নমস্তা। তো এখানে সারা বছর মাকে দুর্গা রূপেই পুজো করা হয় মূলত। তো আজকে কালী পুজো, যেহেতু মা আহ, একজন দশ মহাবিদ্যার মহাবিদ্যা, আহ, আজকে কালী রূপে মাকে পুজো করা হয়।
আজকে কি বিশেষ বিশেষ পুজো করা হয়?
হুম, বিশেষ পুজো করা হয়। বিশেষ পুজো আহ, হয় যখন রাত্রে, আহ, যখন কালী পুজো হয় তখন মায়ের একটা বিশেষ পুজো হয়। তার আগে সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়।
আজকে তো আজকে তো প্রচুর ভক্তের সমাগম, এ নিয়ে কি বলবেন?
এটা অবশ্যই খুব আনন্দের বিষয়, এই গ্রামবাসীর জন্য একটা গর্বের বিষয় যে আজকের একটা বিশেষ দিন, সেই দিনে যে এত ভক্ত সমাগম, তারা মায়ের দর্শনে আসছেন, গোটা গ্রাম আলোয় আলোকিত সেজে উঠেছে। এটা সকলের জন্য একটা আনন্দের বিষয় অবশ্যই।
মায়ের কি বিশেষ মাহাত্ম্য রয়েছে?
অবশ্যই মায়ের অবশ্যই মাহাত্ম্য।
কি নাম আপনার?
আমার নাম শিবম ঠাকুর।
বাড়ি?
বাড়ি তারাপীঠ।